অনেকেই আছে যে মাছ খেতে পছন্দ করে না, একদমই মাছ খেতে পারে না। তাদের জন্য এভাবে মাছের ভর্তাটা রান্না করলে এতটা যে মজা লাগে, আর যে মাছ খেতে পছন্দ না করে সেও এই ভর্তাটা কিন্তু চেটে পুটে খাবে। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভর্তা রেসিপি নিয়ে। আমি যেহেতু ভর্তা লাভার, ভর্তার রেসিপি আপনাদের দিব না সেটা কি কখনো হতে পারে বলেন তো? এজন্য আমি আজকে মাছ ভর্তা করে দেখাবো। এজন্য এক পিস বড় এক পিস মাছ নিয়েছি, সাথে শুকনা মরিচ, কাঁচা মরিচ, কয়েক কোয়া রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা। এবার প্রথমে আমি নিয়ে নিয়েছি, দেখিয়ে দিলাম কি কি, কিন্তু এবার ওই মাছটাকে ছোট ছোট করে মানে মাছে কেচে কেচে দেব। এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কেচে কেচে দিয়েছি যাতে ভালোভাবে ভাজা ভাজা হয়। এ পর্যায়ে এখানে কিছুটা হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে এই মাছটাকে কিন্তু আমি একেবারে মেখে রেখে দেব। তারপরে এটাকে আমি ভেজে নেব। এই তো হলুদ আর লবণ দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর ভিতরেও একটু একটু লবণ আর হলুদটা ঢুকিয়ে দিলাম যাতে লবণটা ভিতরে ভালোভাবে প্রবেশ করে। এবার কিছুটা সরিষার তেল দিয়ে দেব। এবার সরিষার তেলে ভেজে নেব হচ্ছে শুকনা মরিচ, কাঁচামরিচ। শুকনা মরিচ আর কাঁচামরিচটা তেলে দেয়া মাত্রই ফুটতে আছে, কেননা কাঁচামরিচটা আমরা সবাই জানি তেলে দিলে একটু ফুটতে থাকে, একটু ফাটিয়ে দিলে সব থেকে বেশি ভালো হয়। এ পর্যায়ে আমি এটাকে ভেজে তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব কয়েক কোয়া রসুন। রসুনটাকেও খুব ভালো করে ভেজে নিচ্ছি। রসুনটা ভাজা হয়ে গেলে এবার আমি এখান থেকে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকেও খুব ভালো করে ভেজে তুলে নেব। একেবারে ব্রেস্তা করার দরকার নেই, জাস্ট একটু কালারটা চেঞ্জ হলেই ভেজে তুলে নিলেই হয়ে গেল। এই তো আমার পেঁয়াজটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন জাস্ট সামান্য কালার চেঞ্জ হয়েছে। এ পর্যায়ে আমি পেঁয়াজটাকেও তুলে নিচ্ছি। এবার আমি যে মাছটা মেখে রেখেছিলাম এখানে আরেকটু সরিষার তেল দিয়ে সেখানে এই মাছটা দিয়ে খুব ভালো করে মিডিয়াম হিটে রেখে ভেজে নেব। এই তো মাছটা দেয়া মাত্রই কিন্তু একেবারে চরচর করে উঠছিল, তেলটা মনে হচ্ছে ফুটতেছিল। এবার আমি এটাকে উল্টে পাল্টে একেবারে লাল লাল কড়া করে ভেজে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা কড়া হয়েছে। আর আমি সব পাশটা খুব ভালো করে ভেজে তুলে নিলাম। এবার এই মাছটাকে ঠান্ডা করে নিতে হবে। ভাজা হয়ে গেছে আমার মাছটা, নামিয়ে ঠান্ডা করে এর কাঁটাগুলো খুব ভালো করে কেটে বেছে নিচ্ছি। আমি বাবা আবার বেড়ালের মতো মাছের কাঁটা একটু চাবিয়ে খেয়ে নিতে পারি, কোনোই সমস্যা না। আপনাদের যদি একটু প্রবলেম হয় মাছের কাঁটাগুলো খুব ভালো করে বেছে নেবেন। এবার সব উপকরণগুলোকে খুব ভালো করে পাটায় পিষে নিয়েছি। জাস্ট এবার শুধু ধনিয়া পাতার সাথে মেখে নিলে, আর যে কড়াইতে একটু তেল ছিল তেলটা দিয়ে আর হচ্ছে পুরো তেলটাই আমি দিয়ে দেবো, দিয়ে জাস্ট মেখে নিলেই অল ডান, আর কিছুই লাগছে না। আর এখানে এতটা মজা হয়েছিল এই ভর্তাটা, গরম গরম ভাতের সাথে যে কেউ চেটে পুটে খেয়ে নেবে। আর মাছ যে তরকারির সাথে ভালো না লাগলেও ভর্তা কিন্তু বেশ ভালো লাগে। এইভাবে অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।